হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই কট্টরভাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির পক্ষে অবস্থান নিয়েছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan. এমনকি পশ্চিমা দেশগুলো সংগঠনটিকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করলেও স্পষ্ট উচ্চারণে তাদের স্বাধীনতাকামী সংগঠনের স্বীকৃতি দেন Erdogan. গাজা যুদ্ধের প্রতিবাদ ও যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলি পণ্য রপ্তানির ওপরও দিয়েছেন কঠোর নিষেধাজ্ঞা। তুর্কি প্রেসিডেন্টের এমন পদক্ষেপের প্রশংসা করতেও ভোলেনি হামাস। হামাসের বিবৃতিতে কি বলা হয়েছে তারই বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইতিহাসের সবচেয়ে সংকটকালীন মুহূর্তেও নির্দ্বিধায় পশ্চিমাদের দ্বারা সন্ত্রাসী তকমা পাওয়া ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের পাশে দাঁড়াতে বিন্দুমাত্র চিন্তা করেননি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan. আর তার পাল্টা প্রশংসাও করেছে হামাস। হামাস প্রধান ইসমাইল হানিয়া ফিলিস্তিনের পক্ষে থাকায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে স্বাগত জানিয়েছেন। বুধবার আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি তথা একে পার্টির পার্লামেন্টারি গ্রুপের বৈঠকের আগে লিখিত এক বিবৃতিতে হামাস এরদোয়ানকে এই স্বাগত বার্তা জানায়। বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনের জনগণের স্বাধীনতা আন্দোলনকে তুরস্কের মুক্তি সংগ্রামের সঙ্গে তুলনা করার জন্য হামাস তুর্কি প্রেসিডেন্ট ও তুর্কি জনগণের কাছে আন্তরিক কৃতজ্ঞ। ফিলিস্তিনের বর্তমান অবস্থায় তুর্কি জনগণকে পাশে পেয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামীরা গর্বিত। হামাসের বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের বিপক্ষে এরদোয়ানের সাহসী বক্তব্য এবং ভ্রাতৃপ্রতিম অবস্থান ফিলিস্তিনের মানুষ মনে রাখবে। ফিলিস্তিনি জনগণ তাদের কথা কখনো ভুলবে না। এ সময় হামাসের নেতা ইসমাইল হানিয়া এ সপ্তাহের শেষে প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে আলোচনার জন্য তুরস্কে যাবেন বলেও জানানো হয় সংগঠনটির পক্ষ থেকে। এর আগে মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পর আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তুর্কি প্রেসিডেন্ট Erdogan জানান, আঞ্চলিক সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসে ভয়াবহ হামলা ছিল তাদের সেই পরিকল্পনারই একটি অংশ। তিনি বলেন, গাজায় ইসরায়েলের নিষ্ঠুরতা ও গণহত্যা যতদিন অব্যাহত থাকবে ততদিন নতুন আঞ্চলিক উত্তেজনা বাড়তেই থাকবে। দামেস্কের হামলার ঘটনার পাল্টা জবাবে ইসরায়েলে ইরানের হামলার নিন্দা জানানোর জন্য পশ্চিমাদের সমালোচনা করে Erdogan বলেন, যখন সিরিয়ার ইরানি দূতাবাসে ইসরায়েল হামলা চালায় তখন পশ্চিমারা চুপ ছিল। এদিকে এই হামলার জবাবে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের পাল্টা হামলার প্রশংসা করেছে যুদ্ধরত স্বাধীনতাকামী দল হামাস। এক বিবৃতিতে এমন বার্তা দেয় সংগঠনটি। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।